তো চলো বন্ধু, আজকে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আমি যাব আজকে, আমাদের এখানে একটা সাহায্যুড়ি বলে গ্রাম আছে, তো রাস্তার ভিউ খুব সুন্দর লাগে, তো তোমাদের সঙ্গে সেই জন্য আমি বলি আজকে একটু শেয়ার করি, ঠিক আছে? আজ আমার গাড়ির কোথাও অর্ডার নাই, তার জন্যে আমি আজ আমাদের গ্রামে আসি। তাই তোমাদের এত সুন্দর একটা রাস্তা দেখাবো, তুমি বলবে। তারপর আমাদের এখানে আরও পুটিয়ারি ড্যাম আছে, বড় বড় পাহাড় আছে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে, তো পাহাড়ে বেশি। তো ওই ব্লগ আমি মোটামুটি কাল হবে না পরশু তোমাদেরকে দিব। তো চলো এখন তুমি সাহায্যুড়ি একটা গ্রাম যাবো, ভালো লাগে তো তোমাদেরকে চলো দেখাচ্ছি। বর্ষার দিন চলে এলো, তো রাস্তার মধ্যে তোমাদেরকে দেখান দিয়ে, এটা আমাদের এখানে ছোট নদী। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আরও রাস্তার ভিউ। আমি আর বাচ্চা বাইক করে তোমাদেরকে রাস্তার ভিউ দেখাচ্ছি, চলো। ফাইনালি আমি সাহায্যুড়ি গ্রাম পৌঁছে গেলাম, বুঝলে তো। এইটা একটা আমাদের ছোটো মোটো আশ্রমের মতন বটে। তো এই জায়গাটা এলে মনটা একটু ভালো লাগে, শান্তি লাগে। তো চলো এখানে তার জন্য আমরা আমি চলে এলাম, আমি আর একটা আমার বন্ধু আছে বাদশা। চলো শান্তিপুর মায়াপুর নবদ্বীপ দিকে গেলে কলা গাছ দমে দেখতে পাই, তো আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টও হয় দেখো কলা গাছ আছে, ঠিক আছে। এখানেও একটা আমাদের হরে কৃষ্ণ মন্দির আছে, বুঝলে তো। এটা একটা মানে ছোটো মোটো আশ্রম বটে, এখানে কোনো যদি বাহিরে সাধু আসে তারা এখানে থাকে আসে।
তো আপনাদের যদি ব্লগটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক সাবস্ক্রাইব করে দিবে।